স্বাগতম সম্ভব নিউজে। সম্ভব একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, যেখানে নিয়মিত 100-এর বেশি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এখানে আপনি খুঁজে পাবেন সরকারি চাকরি, বেসরকারি প্রতিষ্ঠানে ফুল টাইম ও পার্ট টাইম চাকরির সুযোগ, আপনার যোগ্যতা ও আগ্রহ অনুযায়ী। গত মাসে সম্ভব অ্যাপের মাধ্যমে চাকরি পেয়েছেন 1000 জনের বেশি মানুষ, যাদের চাকরির স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে সম্ভব। এই মুহূর্তে অ্যাপে রয়েছে 12 লাখের বেশি ব্যবহারকারী এবং 2500-র বেশি এমপ্লয়ার, যারা নিয়মিত নিয়োগ দিচ্ছেন। চলুন তবে এবারে দেখে নেই এই সপ্তাহের সবচেয়ে আলোচিত চাকরির সুযোগগুলো। McDonald's Saudi Arabia service crew পদে 20 জন নিয়োগ। আপনি কি আন্তর্জাতিক ক্যারিয়ারের স্বপ্ন দেখেন? বিদেশে কাজ করতে চান একটি বিশ্বখ্যাত প্রতিষ্ঠানে? তাহলে আপনার জন্য দারুণ সুযোগ নিয়ে এসেছে সম্ভব। পদের নাম সার্ভিস ক্রু, পদ সংখ্যা 20টি, কর্মস্থল সৌদি আরব। চাকরির ধরন ফুল টাইম, কাজের সময় দিনে 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন, বেতন 1125 রিয়াল, সেই সাথে খাবার তো রয়েছে। আবেদনের শেষ তারিখ 12 জুলাই 2025। আবেদনকারীর যোগ্যতা: বয়স 24 থেকে 30 বছর, উচ্চতা কমপক্ষে 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, ইংরেজিতে মৌলিক কথা বলা ও লেখার সক্ষমতা, পাসপোর্ট বাধ্যতামূলক, কমপক্ষে 1 বছরের মেয়াদ থাকতে হবে। সুবিধাসমূহ: থাকা ও খাবার ব্যবস্থা কোম্পানির, ট্রান্সপোর্ট, চিকিৎসা ও ইকামা কোম্পানি বহন করবে, ওভারটাইম বোনাস, 2 বছরের চুক্তি। টেলিসেলস অ্যাসোসিয়েট পদে 100 জন নিয়োগ দিচ্ছে Milvik Bangladesh Limited. আপনি কি কথা বলে মানুষকে বোঝাতে পারেন? সেলস আর কাস্টমার সার্ভিসে আছে আগ্রহ? তাহলে মোবাইল ভিত্তিক হেলথ কেয়ার ও ইন্স্যুরেন্স কোম্পানি মিল্কভিক বাংলাদেশে রয়েছে আপনার জন্য সুবর্ণ সুযোগ। পদের নাম টেলিসেলস অ্যাসোসিয়েট, পদ সংখ্যা 100টি, কর্মস্থল মহাখালী, ঢাকা। চাকরির ধরন ফুল টাইম, কাজের সময় 8 ঘন্টা। আবেদনের শেষ তারিখ 20 জুলাই 2025। বেতন 14,000 থেকে 16,000 টাকা, ইনসেন্টিভ সর্বোচ্চ 15,000 টাকা, প্রমোশনাল রিওয়ার্ড 3,000 থেকে 5,000 টাকা পর্যন্ত। যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম গ্রাজুয়েশন বা ডিপ্লোমা। ফ্রেশারও আবেদন করতে পারবেন যদি যোগাযোগ দক্ষতা ভালো হয়। কোম্পানির সুবিধাসমূহ: টিএডিএ, সেই সাথে মোবাইল বিল, মেডিকেল ভাতা, সেই সাথে জীবন বীমা, লাঞ্চ আংশিক ভর্তুকি, উৎসব বোনাস 2টি, স্যালারি রিভিউ প্রতি 6 মাসে, গ্র্যাচুইটি। আপনি কি শিক্ষায় নিবেদিত ব্রিটিশ কারিকুলামে পড়াতে আগ্রহী? তাহলে Don Bosco School and কলেজে রয়েছে আপনার জন্য চমৎকার সুযোগ। পদের নাম All Subjects Teacher, পদ সংখ্যা 12টি, লোকেশন উত্তরা, ঢাকা। চাকরির ধরন ফুল টাইম, কাজের সময় সকাল 8টা থেকে দুপুর 2টা 30 মিনিট, ছুটি শুক্রবার ও শনিবার, বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনের শেষ তারিখ 18 জুলাই 2025। দায়িত্বসমূহ: ইংরেজি অন্যান্য বিষয় শেখানো, ক্লাসওয়ার্ক, হোমওয়ার্ক ও পরীক্ষা মূল্যায়ন। শিক্ষার্থীদের 4টি স্কিলে রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং, এই 4টি স্কিলে দক্ষ করে তোলা।
শৃঙ্খলাপূর্ণ ও বন্ধুত্বসুলভ ক্লাসরুম পরিবেশ বজায় রাখা, অভিভাবক ও অন্যান্য শিক্ষকদের সঙ্গে যোগাযোগ রাখা। যোগ্যতা: Honours degree, bachelor of education degree থাকলে অগ্রাধিকার, 1 থেকে 3 বছরের অভিজ্ঞতা। ফ্রেশাররাও আবেদন করতে পারবেন যদি শিক্ষা পেশায় মনোযোগী হন। আপনি কি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট ও ডিজিটাল মার্কেটিংয়ে দক্ষ? নারীদের জন্য চমৎকার সুযোগ রয়েছে Artisan design and development লিমিটেডে। পদের নাম Digital Presence and Social Media Executive। শুধুমাত্র নারীরা আবেদন করতে পারবেন। লোকেশন কাজীপাড়া, বেগম রোকেয়া সরণি, মিরপুর। চাকরির ধরন ফুল টাইম, কাজের সময় 8 ঘন্টা, বেতন 15,000 থেকে 18,000 টাকা। সুবিধাসমূহ: বছরে দুটি উৎসব বোনাস, বার্ষিক স্যালারি রিভিউ। আবেদনের শেষ তারিখ 10 জুলাই 2025। যোগ্যতা ও অভিজ্ঞতা: যে কোনো বিষয়ে স্নাতক, বয়স 22 থেকে 30 বছর, 1 থেকে 2 বছর অভিজ্ঞতা, বিশেষ করে ই-কমার্স বা অনলাইন স্টার্টআপে। ইংরেজিতে ভালো যোগাযোগ ও রিপোর্ট লেখার সুযোগ, customer support, market intelligence, communication ও টিম ম্যানেজমেন্ট স্কিলে পারদর্শী। Admin and customer service executive, eTelco Solutions। Telecommunication কোম্পানিতে অফিস ও কাস্টমার সার্ভিস পজিশনে চাকরির সুযোগ। পদের নাম Admin and Customer Service Executive। কর্মস্থল ধানমন্ডি, ঢাকা। চাকরির ধরন ফুল টাইম, কাজের সময় 8 ঘন্টা, বেতন 30,000 টাকা। আবেদনের শেষ তারিখ 19 জুলাই 2025। আবেদনকারীর যোগ্যতা: ন্যূনতম এইচএসসি বা সমমান, 6 মাস থেকে 1 বছরের অভিজ্ঞতা, মাইক্রোসফট অফিসে দক্ষতা, ইমেল কমিউনিকেশন স্কিল, ইংরেজিতে কথা বলার ও লেখার দক্ষতা, টিমওয়ার্ক ও পেশাদারিত্ব। অবশ্যই স্মার্টফোন ও নিজস্ব ল্যাপটপ থাকতে হবে। সার্চলাইট কমিউনিকেশনস লিমিটেডে নিয়োগ চলছে রিজিওনাল মার্চেন্ডাইজিং লিড পদে। আপনি কি ফিল্ড অপারেশন, টিম ম্যানেজমেন্ট ও মার্চেন্ডাইজিং এ দক্ষ? তাহলে এই সুযোগ আপনার জন্য। পদের নাম রিজিওনাল মার্চেন্ডাইজিং লিড, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়। আবেদনের শেষ তারিখ 15 জুলাই 2025। চাকরির ধরন ফুল টাইম, কাজের সময় 9 ঘন্টা, বেতন 33,500 থেকে 35,300 টাকা। স্যালারি রিভিউ প্রতি বছর। আবেদনকারীর যোগ্যতা: ন্যূনতম অনার্স বা সমমান, পাওয়ার পয়েন্ট, এক্সেল ও এমএস অফিসে দক্ষতা, নিজস্ব মোটর বাইক, ড্রাইভিং লাইসেন্স ও প্রাসঙ্গিক ডকুমেন্ট আবশ্যক। বাংলাদেশের যে কোনো বিভাগে সফরের মানসিকতা, টিম পরিচালনায় লিডারশিপ স্কিল, চাপের মধ্যে কাজ করার মানসিকতা ও ফ্লেক্সিবিলিটি। কম্বোডিয়ায় ফ্যাক্টরি ওয়ার্কার নিয়োগ, রেটিনা ওভারসিজ লিমিটেড। বিদেশে কাজ করার স্বপ্ন দেখছেন? তাহলে এই সুযোগ আপনার জন্য। পদের নাম ফ্যাক্টরি ওয়ার্কার, পদ সংখ্যা 30টি, কর্মস্থল কম্বোডিয়ার যে কোনো জায়গায়। আবেদনের শেষ তারিখ 23 জুলাই 2025। চাকরির ধরন ফুল টাইম, কাজের সময় দিনে 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন, বেতন 400 মার্কিন ডলার। স্যালারি রিভিউ বছরে একবার। আবেদনকারীর যোগ্যতা: ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, বৈধ পাসপোর্ট, বয়স 18 থেকে 45 বছর, ইংরেজিতে সাধারণ কথা বলা ও লেখার দক্ষতা আবশ্যক। আপনার স্বপ্নের চাকরি খুঁজুন একদম সহজে। ডাউনলোড করুন Shomvob App. এখনই যোগ দিন আমাদের সাথে, কারণ চাকরি পেতে এখন সম্ভব সবচেয়ে সহজ পথ।